ঝিলিক আখিকে ফোন করে বলে যে আমার তোর সাথে খুব জরুরি দরকারে দেখা করতে হবে। এরপর আখিও ঝিলিককে বলে যে হ্যাঁ ঝিলিক, আমারও তোমার সঙ্গে কিছু কথা আছে। ঝিলিক আখির সঙ্গে দেখা করতে চলে যায় জুডো সেন্টারে। সেখানে আখিও চলে আসে এবং আখিকে দেখে ঝিলিক বলে, কি রে, তোর চোখ মুখে এরকম অবস্থা কেন হয়ে রয়েছে, বল কি হয়েছে? তখন আখি বলে, না তুমি বলো আমার সাথে কেন দেখা করতে চেয়েছিলে? তখন ঝিলিক বলে, তুই তো বললি যে তোর কি কথা আছে, আর এখন বলছিস না, বল আমায় কি হয়েছে। এরপর আখি দেবার কথাগুলো ঝিলিককে স্পষ্ট করে জানায় এবং এই কথাগুলো শুনে ঝিলিক বলে, ওই মাথা মোটাটা না এখনও মাথা মোটাই রয়ে গেছে, ও কিছু বোঝে না। আচ্ছা শোন, আমার তোর সাথে কিছু জরুরি কথা আছে, এই দেখ তো এটা কি তোর ছবি? তখন সেই আখির পুরনো ছোট্টবেলার ছবিটা আখির হাতে দেয় এবং আখি বলে, হ্যাঁ এটা তো আমারই ছবি, আর আমি তোমাকে বলেছিলাম না যে আমি ওই উকিল কাকুর বাড়িতে থাকতাম, তো উকিল কাকুই আমার এই ছবিটা তুলেছিল, আমার জন্মদিনের ছবি। এরপর ঝিলিক আখিকে সেই লকেটটা দেয়, বলে যে এই দেখ তো এই লকেটটা তুই চিনিস কিনা। এরপর আখি বলে, হ্যাঁ এটা তো আমারই লকেট, উকিল কাকু বলেছিল এটা আমাকে আমার বাবা দিয়েছে। এরপর এই কথাটা শুনে ঝিলিক আখিকে বলে, তোর বাবা দিয়েছে, তুই কি কখনো এই লকেটটা খুলে দেখেছিস? এরপর আখি বলে যে না। তখনই আখি সে লকেটটা খুলে দেখে আর সেখানে রাধামায়ের ছবিটা দেখে আখির মনে পড়ে যে আশ্রমে এই মহিলার সাথে আখির দেখা হয়েছিল। আর তখন আখি বলে, এটা তো সেই আশ্রমের ভদ্র মহিলা আর যে তোমাদের বাড়িতে আছে। এরপর ঝিলিক বলে, তুই বলেছিস না যে এই লকেটটা তোর বাবা দিয়েছে, তার মানে আখি রাধামাসিই হচ্ছে তোর মা। তখন আখি কান্নায় ভেঙে পড়ে। আখি বলে, ইনি আমার মা, তুমি কি আমার মা? এরপর আখি বলে যে আমি আমার মায়ের কাছে যেতে চাই। তখন ঝিলিক বলে, হ্যাঁ যাবি তো, আজকে দিনটা কি ভালো বলতো, আমরা দুই শালিকই তার মায়ের কাছে আজকে ফিরে যাব। এইদিকে ঝিলিক তার মায়ের কাছে এসে তার মাকে একটা ছাতা দেয়, বলে যে এই ছাতাটা জানো তো রোদের মধ্যে রাখলে এই ছাতাটা গরম হয়, তাই তোমার ঠান্ডাও লাগবে না। তখন ঝিলিকের মা এই কথাটা শুনে খুব খুশি হয়, বলে যে ভালোই হয়েছে, সকাল সকাল কাজ করতে গেলে আমার আর ঠান্ডা লাগবে না। এটা দেখে ঝিলিক মনে মনে ভাবতে লাগে, আমার মাকে আমি একটা কথা বললাম আর মা এটা বিশ্বাস করে নিল। এরপর ঝিলিক তার মাকে বলে, মা তুমিও না, এটা সাধারণ ছাতা, তুমি হচ্ছে কি। এরপর ঝিলিক তার মা বাবার সাথে গল্পগুজব করতে লাগে। এইদিকে দেখা যায় আখি তার মায়ের কাছে ফিরে আসে এবং তার বানানো সেই পুতুলগুলো তার মাকে দেখায়, বলে যে তুমিই আমার মা।
তার মায়ের কোলে শোয়। আঁখি যখন তার মায়ের কোলে শোয় তখন মা তার মাথায় হাত দেয়, আর এটা দেখেই আঁখি বলে, জানো তো মা, আমার ছোট্টবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি আমার মা বাবার সাথে থাকবো, আর আমি জানি না এই নামটা আমাকে কে দিয়েছে, কিন্তু ঠাম্মি বলতো আমার নাম আঁখি, তাই আমার চোখ দুটো সুন্দর। কিন্তু আমি বলতাম চোখ দুটো সুন্দর দিয়ে কি হবে, আমি তো এই চোখ দুটো দিয়েই আমার মা বাবাকেই দেখতে পাইনি। কিন্তু জানো তো আমি তোমাকে আমার মতো করে সাজিয়েছি। এরপর আঁখি তার বানানো পুতুলগুলো তার মাকে দেখায়। এইদিকে দেখা যায় জেঠিমণিও অপারেশন সেরে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে এবং গৌরবের মা বলে, জানো তো দিদি, তোমার জন্য আমি প্রত্যেক দিন পুজো করেছি। আর জেঠিমণি বলে, তুই নাকি আমার জন্য উপোস করেছিস, আজকে আমি নিজের হাতে খাইয়ে তোর উপোস ভাঙবো। অন্যদিকে দেখা যায় দেবা যখন বাড়ি ফিরে আসে তখন ঝিলিক তার মায়ের বানানো সেই কচুরি খাচ্ছিল। তখন ঝিলিক দেবাকে দেখে বলে, কি হাওয়া লাগিয়ে এসে পড়লে? তখন দেবা বলে, কি তোমার মনে হয়েছে আমি হাওয়া লাগিয়ে এসেছি? কেন, তোমাকে তো আমি বলেই গিয়েছিলাম যে আমি কাজে বেরোচ্ছি। তখন ঝিলিক বলে, হ্যাঁ সে তুমি বাইকেই তো গেছো, তা বাইকে গেছো আবার বাইকে এলে, তা হাওয়া লাগিয়েই তো এলে, কি কোথায় গিয়েছিলে, ঝিলিকের সঙ্গে দেখা করতে গিয়েছিলে? তখন দেবা বলে, এসব তুমি কি বলছো? তখন ঝিলিক বলে, হ্যাঁ সারাক্ষণ তো তুমি বলো যে তুমি ঝিলিককে ভালোবাসো, ঝিলিকের মতো আমি নাকি হতে পারবো না। এরপর দেবা বলে, তুমি এরকমভাবে কথা বলছো কেন, আমাকে খোঁচা মারছো কেন? তখন ঝিলিক বলে, কথায় আছে যে খোঁচা খায় সেই খোঁচা দেয়, মানে it's equal to খোঁচাখুচি। এরপর দেবা ঝিলিককে বলে, আচ্ছা আমাকে খেতে দাও। তখন ঝিলিক বলে যে খাবার তো নেই, আমি সব খাবার খেয়ে নিয়েছি। এরপর দেবা বলে, কি তুমি তো আগে সবসময় আমার জন্য খাবার তুলে রাখতে। বলে যে ভুল করতাম, আর পর পরই হয়, বর হয় না। পর দেবা বলে যে তুমি ঝিলিকের মতো ব্যবহার করছো কেন? এরপর ঝিলিক বলে যে আমি তো আমার মতোই ব্যবহার করব। দেবা বলে, তুমি যতই চেষ্টা করো ঝিলিকের মতো হতে পারবে না, আর পুষ্পা মাসির মনেও সেই জায়গাটা কখনো নিতে পারবে না। তখন ঝিলিক বলে, এই জন্যই না আঁখি পালিয়েছে, আর তাই আমি আমার বাড়িতে চলে এসেছি, ও গেছে ওর বাপের বাড়িতে। ওর দেবা বলে, তুই আবার জায়গা বদলেছিস? তখন ঝিলিক বলে, হ্যাঁ তুই আমাদেরকে অনেক কথা শুনিয়েছিস, আমরা পরিচয় গোপন করেছে বলে এখন তুই আমাদের হয়ে মিথ্যে কথা বলবি। আগামী পর্বে দেখা যায় দেবা আখিকে নিয়ে চিন্তায় পড়ে যায়, ভাবতে লাগে যে গৌরব আখিকে আবার কিছু করবে না তো।